আসসালামু আলাইকুম ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আসলে যেহেতু ভিডিও করি, ছোটোখাটো একটা চ্যানেল ইউটিউবে যখন করে ফেলেছি, তাহলে তো আপনারা আমার পরিবার, ভাই বোন, ঠিক আছে? ভালো মন্দ সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। এখন আজকে একটা ঘটনা ঘটে গেল, আপনাদের সাথে শেয়ার করি। রান্না বসাইছি, এই মুরগি নিয়ে একটা ঘটনা ঘটছে ভাই বোনেরা। মানে মুরগি প্রথমে দিয়ে আসলাম আনতে, আমি রান্না বসিয়ে দিছি। তো মুরগি প্রথমে দিয়ে আসছি, মুরগিটাকে ড্রেসিং করতে গিয়ে এরকম একটা ই করে ফেলাইছে, একদম মাংস মনে করেন যে সিদ্ধ করে ছিদ্র বিদ্র করে ফেলাইছে। এখন এরপরে কি করব, পরে আমি আবার গেছি, খুব এত ভাইও লাগে। পরে বললাম যে ভাই মুরগিতে একবার ই করে ফেলাইছে, মানে আমাকে প্রথমে বলছে যে চামড়া একটু নষ্ট হয়েছে, বললাম ওটা অসুবিধা নাই, চামড়া অনেক সময় ফালিয়ে দিলেও চলে। তো পরে শেষে আবার গেছি, বললাম ভাই এককারে তো অবস্থা খারাপ, রান টান কোনো কিছুই নাই শরীরে, গায়ে মাংস একবারই হয়ে গেছে। কয় নাও তাহলে পঞ্চাশ টাকা ঘুরিয়ে নিয়ে যাও। পঞ্চাশ পরে শেষে বললাম যে না ভাই পঞ্চাশ টাকা দিয়েও দিছে। পরে আবার এখানে মুরগি দেখে আর ভাল লাগতেছে না। পরে শেষে বললাম যে ভাই পঞ্চাশ টাকা ঘুরিয়ে দাও, নাই যেমন তাই করো, আমি দরকার পড়লে বিশ টাকা আরো বেশি দিমু, তুমি আমার মুরগি চেঞ্জ করে দাও। পরে কয় ঠিক আছে দাও মুরগিটা আমরা খামনি। পরে চেঞ্জ করে ভাই বোনেরা দিছে। এই তো পরে আমি রান্না বাড়া এগুলো কাটাকাটি করে ধুয়ে তারপরে এই যে রান্না করতেছি। আসলে ওইরকম কিছু দেবার থাকে না, আপনাদের দেখানোর মতো কিছু থাকে না, এই জন্যই দেখাইতে পারি না। তো যাই হোক, যখন যেটুকুই করব সেটুকুই তো আপনাদের সাথে আমার শেয়ার করতে হবে। হ্যাঁ, যেহেতু আমার চ্যানেল রানিং রাখতে হবে। এখানে জানি না ভাগ্যে কবে আমাকে ওই ওয়াচ টাইমটা পূরণ করে দেবে, আমি জানি না, এটা আপনাদের সহযোগিতা লাগবে, ঠিক আছে? তো পরে যাই হোক, এই যে কষিয়ে নিলাম, ভাত রান্না করছি। ছেলেদের কথা আর কি বলবো, ছেলেরা তো খায় না। ছেলেরা ভাই বোনেরা মাংস ছাড়া ভাত খাইব না, মানে ডিম ছাড়া ভাত খাইব না। তো এই জন্য সকাল থেকে ছেলেরা না খায় আছে। তো একটু আলু ভর্তা দিলাম, অনেক সময় একটু দেই যে একটু কষ্ট করে খাও, কিন্তু না, আমার ছেলেরা তা খাইবই না। ছোট ছেলেও না খাইয়া রয়েছে, ওই বড় ছেলেও মেজো ছেলেও কেউ খাবে না। তাই তো এখন মুরগিটা রান্না করে দিই, ওরা খাইব না। আমি আবার রোজা আছি, ঠিক আছে?
তো ভাই বোনেরা, এই হলো কাহিনী, বাচ্চাদের কাহিনী। এখনকার আল্লাহর রহমতে সবাই ভালো খাওয়ায় বাচ্চাদের, ভালো পড়াইতে চায়, এটাই আসলে নিয়ম। দিন পাল্টে গেছে, আগের দিন এখন নাই। সবাই ভালো মতো খায়, খুব ভালো মতো আল্লাহ খাওয়ার তৌফিক দিকে দোয়া করি। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। তো মাংসতে আমি ঝোল দিয়ে যে ঝোল দিয়ে দিছি, তো আরও লাগবো নাকি ভাই বোনেরা? তো আমি আর একটু ঝোল দিয়ে দিব, কারণ আলুর ঝোল একটু বেশি না হলে আবার হবে না। হ্যাঁ, এখন ঠিক হয়েছে। কারণ ঝোল আবার এই কম রাখলে বাচ্চারা ঝোল চাইবো, ঝোল দেও ঝোল দেও, এখন ঠিক হয়েছে। তো সবাই ভালো থাকেন, সবার জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, টাটা, সবাই ভালো থাকেন।